ডেল, এইচপি, লেনোভো ব্র্যান্ডের পিসি যারা কিনতে চান, আজকের ভিডিওতে একদম রিজনেবল বাজেট এলাম। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সবকিছু একুশ টাকায় দিয়ে দিচ্ছেন।
কোনো একটা প্রোডাক্ট পাবেন আপনি একুশ টাকায়, স্পিকার একুশ টাকায়, কিংবা হচ্ছে মাউস, ইন্টারনেট রিসিভারও একুশ টাকায়।
ভিউয়ার্স, টাকায় মাউস পাবেন, একুশ টাকায় স্পিকার পাবেন।
তো আমরা এটা দিব হচ্ছে একদম মিনি পিসি, যেটা আসলে একদম পকেটে করে রাখা যায় যে পিসিগুলা, কিন্তু আমরা একদম মিনি পিসিগুলো একটা ভিডিও দিব আজকে।
আচ্ছা, একুশশো টাকা করে কমায় দেন অথেন্টিক।
যা থাকবে বাইরে যেভাবে দেখবেন, যেভাবে বলবো সবকিছু থাকবে অথেন্টিক। আমাদের হচ্ছে কনফিগারেশন থাকবে হচ্ছে core i three third generation, কারণ তারাও কিন্তু এই পিসিগুলো দিয়ে হেভি লেভেলের কাজ করতে পারবেন।
এবং সাথে ভাই একুশ টাকা অ্যাড করলে কি দিবেন বলেন?
একুশ টাকা অ্যাড করলে কিন্তু মাউস পেয়ে যাচ্ছে। একটি ভেরিয়েন্ট আছে কোর I five এর থার্ড জেনারেশন, কিন্তু একদম ভিতরটা যেভাবে খুলে দেখেছি same to same authentic product থাকবে। আমারগুলোতে কিন্তু এই পিসিগুলাই দিয়ে আসছে
এগুলো সব দেখেন সরাসরি ভাই নিজে ইম্পোর্ট করে আপনাদের জন্য অথেন্টিক পিসি গুলো নিয়ে আসছে।
এবং এই পিসিগুলো হ্যাঁ, এবং core i five seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে কর্পোরেট অফিসে আছেন, যেটা সার্ভার হিসেবে ব্যবহার করতে চান, তারাও কিন্তু এই পিসিটি নিতে পারেন। দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করেন, বিশেষ করে আমিও যে আমাদের যে একটা চ্যানেল আছে পাওয়ারল্যান্ড বিডি, এই চ্যানেলটাতে যে আমরা ভিডিওগুলি ছাড়ি, এটা আই ফাইভের টেন জেনারেশন একটা পিসি বিল্ডের ভিডিও দিয়ে ছাড়ি। কিন্তু কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের twelve generation,
core I five এর twelve generation, সম্পূর্ণ বিদেশি পিসি।
core I ফাইভের হ্যাঁ সম্পূর্ণ বিদেশি, কোর পাঁচশো বারো G B N V M E one T B hard disk হয়েছে। খুব অথেন্টিক প্রোডাক্ট এটা, যাদের আসলে ভিডিও এডিটিং পারপাস ব্যবহার করতে চান তারা কিন্তু এই পিসিটি নিশ্চিন্তে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে চলে আসলাম একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন, অনেকদিন যাবত কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড পিসি নিয়ে ভিডিও করেন। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম ল্যাপটপ কিংবা ক্লোন পিসি নিয়ে ভিডিও করে থাকি, বাট আজকে আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম যারা কিনা ব্র্যান্ড পিসি ইম্পোর্ট করে তাদের কাছে, বিশেষ করে original authentic Dell, H P, Lenovo ব্র্যান্ডের পিসি যারা কিনতে চান, আজকের ভিডিওতে একদম রিজনেবল বাজেটে আপনাদের কিন্তু হাই হাই কনফিগারেশনের ব্র্যান্ড পিসিগুলো দেখাতে চলে আসলাম পাওয়ারল্যান্ড বিডিতে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সবকিছু একুশ টাকায় দিয়ে দিচ্ছেন,
সব কিছুই থাকবে একুশ টাকায়, যে কোনো একটা প্রোডাক্ট পাবেন আপনি একুশ টাকায়। স্পিকার একুশ টাকায়, কিংবা হচ্ছে মাউস, কিবোর্ড, হেডফোন, এটা হচ্ছে থাকবে হচ্ছে মাত্র এক হাজার একুশ টাকায়।
এক হাজার একুশ টাকায়।
মানে আপনার ষোলোশো টাকার হেডফোন দিচ্ছি মাত্র এক হাজার একুশ টাকা, একুশ টাকায় পাচ্ছেন, মানে ইন্টারনেট রিসিভারও একুশ টাকায়।
আর আবার ভাই ইন্টারনেট রিসিভার কত ভাই? ভিউয়ার যারা কিনা আজকের ভিডিওটা দেখবেন তারাই কিন্তু এই ফেব্রুয়ারি মাসের অফার লুফে নিতে পারবেন। বিশেষ করে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু মাত্র একুশ টাকায় কিবোর্ড পাবেন, একুশ টাকায় মাউস পাবেন, একুশ টাকায় স্পিকার পাবেন, একুশ টাকায় ইন্টারনেট রিসিভার এবং এক হাজার একুশ টাকায় এই চমৎকার অফারগুলো কিন্তু শুধুমাত্র পাওয়ারল্যান্ড বিডিতে আসলেই পেয়ে যাবেন। তা শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, Subastu arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে, শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, একদম উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত একুশ টাকার এই অফারগুলো চলমান থাকবে,
উনত্রিশ উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে। এবং আজকে কিন্তু যে পিসিগুলি থাকবে এগুলো হচ্ছে আপনার সিঙ্গাপুর এবং দুবাই ভেরিয়েন্টের প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট।
মানে একদম অরিজিনাল ব্র্যান্ড পিসি।
এবং এরপরে যে ভিডিওটা দিব আমরা, এটা দিব হচ্ছে একদম মিনি পিসি, যেটা আসলে একদম পকেটে করে রাখা যায় যে পিসিগুলা।
আচ্ছা, এখন কিন্তু অনেক স্টক ঢুকেছে ভাই, আর আরো শিপমেন্ট আসবে।
অনেক পরিমাণে স্টোন আছে, আরও একটা নতুন একটা শিপমেন্ট আসলে কিন্তু আমরা একদম মিনি পিসিগুলো একটা ভিডিও দিব, সম্পূর্ণ মানে ভিডিওগুলি দেখবেন আপনারা।
আচ্ছা ইনশাআল্লাহ। তো ভাই আজকে প্রাইস তো কমায় দিবেন ভাইয়া,
আজকে আগের থেকে অনেক ভালো প্রাইস করে দিব।
ভাই একুশশো টাকা করে কমায় দেন ভাইয়া,
আজকে আসলে আমাদের মার্জিন আসলে সীমিত, আমরা চাইলেও আসলে খুব একটা বেশি কম রাখতে পারি না। একটা হচ্ছে যে আমরা যে প্রোডাক্টগুলো করি এগুলো অথেন্টিক প্রোডাক্ট, ভিতরে যা থাকবে বাইরে যেভাবে দেখবেন যেভাবে বলবো সব কিছু থাকবে অথেন্টিক।
মানে ভেতরে যা থাকবে সব অথেন্টিক
আমাদের কোনো প্রোডাক্ট সার্ভিস রিপেয়ার করা না এবং হচ্ছে বিভিন্ন জায়গা যেমন একটার পার্টস একটা ইয়ে এরকমভাবে এক্সটেনশন করা না, লোকালি ইউজ প্রোডাক্টটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
এবং এগুলো কোনো লোকালি ইউজ প্রোডাক্ট না, সব বাহিরের প্রোডাক্ট।
জি,
আচ্ছা, আপনি বাইরে হয়তো আরো কমে পাবেন যেগুলো লোকালি ইউজ হয়, বাট এগুলো একদম নতুনের মতো বিদেশে ব্যবহৃত ব্র্যান্ড পিসি। যারা নিতে চান আজকের ফুল ভিডিওটা দেখেন।
ব্র্যান্ড পিসি।
তবে আজকে শুরু করবেন কোন পিসিটা দিয়ে আমাদেরকে?
শুরু করব হচ্ছে আমরা থার্ড জেনারেশনের কিছু পিসি দিয়ে শুরু করব, কারণ থার্ড জেনারেশনের ব্র্যান্ড পিসি এটার ভিতরে থাকবে হচ্ছে এইচপি, ডেল, লেনোভো, যে যেটাই চান না কেন আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ভাই থার্ড জেনারেশন তাও ব্র্যান্ড পিসি।
এবং এই পিসিগুলোর হচ্ছে কনফিগারেশন থাকবে হচ্ছে core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার নয়শো টাকায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নয় হাজার নয়শো টাকা, মানে দশ হাজার টাকার নিচে ব্র্যান্ডের পিসি,
নয়শো দশ হাজার টাকার নিচে ব্র্যান্ডের পিসি, অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, official Photoshop, Excel, power point, যারা আসলে টুকটাক ভিডিও এডিটিং করেন এবং যারা আসলে হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে আউটসোর্সিং এর কিছু কাজ করেন তারাও কিন্তু এই পিসিগুলি দিয়ে হেভি লেভেলের কাজ করতে পারবেন।
এবং সাথে ভাই একুশ টাকা অ্যাড করলে কি দিবেন বলেন?
একুশ টাকা অ্যাড করলে কিন্তু মাউস পেয়ে যাচ্ছেন, কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে স্পিকার পেয়ে যাচ্ছেন, ইন্টারনেট রিসিভার পেয়ে যাচ্ছেন,
স্পিকার পেয়ে যাচ্ছেন, ইন্টারনেট রিসিভার পেয়ে যাচ্ছেন, আবার এক হাজার একুশ টাকা অ্যাড করলে এই চমৎকার হেডফোনটাও পেয়ে যাচ্ছেন।
হেডফোনটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং এটার ভিতরে আমাদের আরও একটি ভেরিয়েন্ট আছে কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি, এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, five hundred G B hard disk দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা,
এবং এই প্রতিটা পিসিতে কিন্তু র্যাম স্লট চারটা, চব্বিশ জিবি মানে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম কিন্তু আপডেট করা যাবে। কেউ চাইলে হার্ড ডিস্ক আরও বেশি চাইলে ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে র্যাম আপনি বাড়াতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিডিওর মাঝামাঝি আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো, তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন।
আচ্ছা
ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা ফোর্থ জেনারেশন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এটা একটা এইচপি পিসি। এই পিসিটা দেখেন সামনে ইউএসবি পোর্ট চারটা, পিছনে কিন্তু আরো ইউএসবি পোর্ট আছে ছয়টা, সিডি ড্রাইভারও দেওয়া আছে এবং পিছনে কিন্তু হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট দেওয়া আছে, আরো সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এবং এখানে কিন্তু সিডি ড্রাইভারও দেওয়া আছে, একদম সুপার ফ্রেশ থাকবে।
এবং এই পিসিগুলো আসলে এই পিসিগুলাতে আপনার হার্ড ডিস্ক এবং র্যামটা আসে নাই, ডকুমেন্টারির জন্য হয়তো ওনারা রেখে দিয়েছেন কোম্পানি থেকেই। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three third Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এবং এই পিসিটা আমি আপনাকে একটা খুলে দেখাই, যেখানে এই পিসিগুলার ভিতরের কন্ডিশন এবং অথেন্টিক আছে কিনা এবং যেখান থেকে নেন দেখে শুনে নেবেন।
আচ্ছা, যে সব অথেন্টিক আছে কিনা
এবং এই পিসিটা দেখেন হচ্ছে এইচপির, এটার যা কিছু থাকবে, এটার পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে এবং র্যাম স্লট চারটা।
আমরা খুলে দেখাচ্ছি।
আমি শুরুতে বলেছিলাম যে এই পিসিগুলোর সাথে র্যাম এবং এসএসডি আসে নাই, চাইলে কিন্তু আপনি র্যাম অনেক আপডেট করতে পারবেন, বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, এসএসডি দুই থেকে তিনটা এসএসডি ব্যবহার করতে পারবেন। কুলিং সিস্টেমটা হচ্ছে কিন্তু এইচপির একটা অথেন্টিক একটা কুলিং সিস্টেম এবং এয়ার মানে এটা হচ্ছে এসি কুলার।
কুলিং ফ্যানটাও কিন্তু চমৎকার।
এবং কেউ যদি চান যে ইন ফিউচার এটাতে গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, আদার্স কোনো কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ইন বিল্ডিং একটা স্পিকার দেওয়া আছে এবং ডিভিডি রুম তো থাকছেই। এবং আপনি চাইলে আপনার যে ধরনের কাস্টমাইজ করা প্রয়োজন হয় আপনি সেভাবেই করে নিতে পারবেন। এই পিসিটির কনফিগারেশন থাকবে Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই প্রোডাক্টটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এবং এই পিসিগুলা আপনারা কিন্তু চাইলে কোর I seven পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন।
অনেকে তো বলতে পারে ভাই এই পিসি দিয়ে কি কি কাজ করা যাবে?
ফোর জেনারেশনের পর থেকে কিন্তু আসলে গেমিং সিরিজ শুরু হয়েছে। যারা আসলে ফ্লিং freelancing করেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, টুকটাক ভিডিও এডিটিং ভিডিও এডিটিং করেন, স্মুথলি করতে পারবেন এবং অফিসিয়ালি হেভি লেভেলের কাজ করতে পারবেন, সব কাজ একটা দিয়ে করতে পারবেন।
মোটামুটি সব কাজই একটা দিয়েই হবে।
এই যে পিসিটা এগারো হাজার পাঁচশো টাকা আমরা প্রাইস দিচ্ছি, কিন্তু এটা কিন্তু এগারো বারো হাজার টাকার পিসি না। এটা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল এটার প্রাইস ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
কিছুদিন ব্যবহার হওয়ার কারণে কিন্তু প্রাইসটা একদমই সীমিত, দশ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মানে আপনি চল্লিশ হাজার টাকার পিসি দশ বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং এটার ভিতরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর I ফাইভের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকার পিসি দিয়ে দিতেছেন চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা Core i five four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
সাথে আবার আচ্ছা,
এবং একুশ টাকায় কিন্তু আপনি
মানে দেখেন আপনি স্পিকার নেবেন মাত্র একুশ টাকা স্পিকার, শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে পিসি কিনলে কিন্তু আপনি এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র একুশ টাকায়।
আচ্ছা,
ভিউয়ার্স, এরপরে যে আরো একটু আপডেট পিসি দেখাচ্ছি হচ্ছে অনেকে আসলে আমাদের কাছে খুঁজেন এএমডির P C, A M D A ten pro processor এবং ষোলো G B RAM, A ten pro processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা।
এবং এই বিশ হাজার পাঁচশো টাকার এই পিসিটাতে কিন্তু আপনি অনেক হেভি লেভেলের কাজ করতে পারবেন। যারা আসলে ভিডিও এডিটিং করেন, freelancing করেন, পাবজি, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি যারা করেন, তারা কিন্তু স্মুথলি করতে পারবে। এটা কিন্তু আপনার র্যামটা হবে ডিডিআর ফোর এর, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, A M D A ten pro processor দিয়ে এবং ফোর কোর ফোর থ্রেডের একটি প্রসেসর, খুব অনায়াসে খুব হেভি লেভেলের কাজ করতে পারবেন এই পিসিটা দিয়ে। এটাও কিন্তু একদম ভিতরটা যেভাবে খুলে দেখেছি same to same authentic product থাকবে।
ওকে,
আমাদের কোনো প্রোডাক্ট সার্ভিস রিপেয়ার করা না, এক্সচেঞ্জ করা না।
আচ্ছা,
ভিউয়ার্স, এরপর আমরা একটু আপডেট জেনারেশনে চলে যাই, যেটা হচ্ছে আপনার সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন এরকম একটা জেনারেশনে চলে যাই।
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপির এইট হান্ড্রেড জি থ্রি একটা পিসি, একদম নতুন কন্ডিশন।
ভাইরা তো দেখে মনে হচ্ছে নতুন পিসি।
সামনে কিন্তু ইউএসবি ইউএসবি থ্রি পোর্টের পাশাপাশি কিন্তু টাইপ সি পোর্টও পেয়ে যাচ্ছেন,
মানে বিশেষ করে আপনি দেখেন ইউএসবি গুলো বা টাইপ সি গুলো যখন ফলো করবেন, এগুলো যদি বেশি দিন ইউজ হয় তখন কিন্তু একটা আলাদা স্ক্র্যাচ পড়ে যায়, বাট এটা একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি চান যে কোর I seven করে নেবেন, চার হাজার টাকা বাড়বে, অর্থাৎ তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি কোর I seven করতে পারবেন সিক্স জেনারেশন। এটার ভিতরে আরও একটি ভেরিয়েন্ট আছে আমাদের কোর I সেভেনের কোর I ফাইভের সেভেন জেনারেশন, একুশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি চান যে core i seven seven generation করে নেবেন, চার হাজার টাকা মানে অ্যাড হবে, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি কোর I seven seven জেনারেশনের পিসি পেয়ে যাবেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে পিসি দেখাচ্ছে, যে পিসিগুলো এতক্ষণ দেখালাম এটা হচ্ছে আপনার দুবাই থেকে আসা পিসি। এখন দেখাচ্ছে এগুলো হচ্ছে সবগুলো সিঙ্গাপুরের প্রোডাক্ট। এবং এই আমাদের ভিতরে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এই কার্টুনগুলোতে কিন্তু এই পিসিগুলাই দিয়ে আসছে।
মানে আচ্ছা এগুলো সব দেখেন সরাসরি ভাই নিজে ইম্পোর্ট করে আপনাদের জন্য অথেন্টিক পিসি গুলো নিয়ে আসছে।
এবং এই পিসিগুলো হ্যাঁ এবং এবং অথেন্টিক প্রোডাক্ট। এই পিসিটা দেখতে পাচ্ছেন হচ্ছে Dell OptiPlex three zero six seven zero four zero মডেলের একটি পিসি,
আচ্ছা দেখেন এইখানে আপনি যেইটা লেখা দেখছেন, আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখতে পারবেন এটা অরিজিনাল পিসি কিনা।
অরিজিনাল কিনা। এবং এটা হচ্ছে সামনে দেখেন ইউএসবি পোর্ট চারটা, পিছনে দেখেন ইউএসবি পোর্ট আরও আছে ছয়টা, অর্থাৎ দশটা ইউএসবি পোর্ট এবং ডিসপ্লে পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট তো থাকছে।
পর্যাপ্ত দশটা।
এবং এই পিসিগুলোর আসলে ভিতরের কন্ডিশন আরও অনেক ফ্রেশ, একদমই লুক লাইক নিউ কন্ডিশন। এই পিসিটা দেখেন, এই পিসিটার হচ্ছে ভিতরে মানে একদম এটা
আপনি জাস্ট ফলো করেন, পাওয়ার সাপ্লাই, মাদারবোর্ড সবকিছু একদম ডেলের নিজস্ব থাকবে।
নিজস্ব থাকবে। এবং এটাতে র্যাম স্লট কিন্তু চারটা, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এনভিএমই থাকছে, প্লাস হার্ড ডিস্ক থাকছে, সামনে একটা আশি এমএম এর একটা ফ্যান দেওয়া আছে এবং ইন বিল্ডিং একটা স্পিকার আছে। কেউ যদি চান যে ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, সুযোগ থাকছে এরকমেরও।
আচ্ছা চমৎকার,
এবং এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ G B M dot two N V M E এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, একদম লুক লাইক নিউ কন্ডিশন,
আচ্ছা, যারা কিনা নিবেন আপনারা কিন্তু এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, হোয়াটসঅ্যাপ কিংবা মানে স্ক্রিনে যে নাম্বার দুটি আছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে কিন্তু ভিডিও ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এরপরে যে পিসি দেখাচ্ছে এটা হচ্ছে সেভেন জিরো ফাইভ জিরো মডেলের P C, seven generation, Core i five seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়। এটার প্রাইস কিন্তু আগেও আমাদের প্রাইস ছিল অলমোস্ট বাই একুশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের এই ভিডিও দিচ্ছি একুশ হাজার টাকা।
আচ্ছা, সাথে আবার
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু একুশ হাজার টাকা করেছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে
একদম মিল মতো প্রাইস, সাথে আবার একুশ টাকায় কিবোর্ড, মাউস এবং অন্যান্য যে গিফটগুলো রয়েছে একুশ টাকা অ্যাড করলেই একটা একটা করে নিতে পারবেন।
একটা একটা করে নিতে পারবে।
ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এইট জেনারেশনের পিসি। এটা একটু আরও আপডেট, আসলে অনেকেই তো আপডেট চাই এবং এই পিসিগুলো হচ্ছে এখনও স্টিল now অনেক জায়গায় অবশ্য নতুন পাওয়া যায়। নতুন পাওয়া গেলে এটার প্রাইস আসে হয়তো অলমোস্ট চল্লিশের পঞ্চান্ন ইয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি প্রাইস চলে আসবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং একশো আঠাশ GB M dot two S S D, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এবং এই পিসিটাতে কিন্তু চাইলে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন।
ওকে, মানে একদম লেটেস্ট সব সুবিধা পাবেন।
এবং চাইলে কেউ হার্ড ডিস্ক, অনেক অনেক কর্পোরেট অফিসে আছেন যে সার্ভার হিসেবে ব্যবহার করতে চান, তারাও কিন্তু এই পিসিটি নিতে পারেন।
আচ্ছা,
লং টাইম রান করে রাখবেন, সাত দিন, আট দিন, দশ দিন, এক মাস, দেড় মাস আপনার রান করে রাখবেন।
বিশেষ করে যারা কিনা ব্যাংক কিংবা গভর্নমেন্ট অফিসে যান, দেখবেন আসলে ব্র্যান্ড পিসিগুলো ইউজ করা হয়।
ইউজ করা হয় কারণ লং টাইম রান করে রাখতে হয়। এবং এগুলা দিয়ে কিন্তু কেউ সার্ভার ব্যবহার করেন, যে একটা অফিসে পনেরো থেকে বিশটা কম্পিউটার আছে, তাই এগুলোর জন্য একটা সার্ভার প্রয়োজন যেটা অনেক লং টাইম চলবে এবং স্টোরেজ বেশি জমায় রাখতে হবে, তারা কিন্তু এই পিসিগুলো নিশ্চিন্তে নিতে পারেন আসলে।
আচ্ছা, এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
এবং এই প্রতিটা পিসির ক্ষেত্রে হচ্ছে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবে পেয়ে যাবেন হচ্ছে service warranty, original product, authentic product, problem. শুরু করবো।
এরপর ভাই কি দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো আরও update Core i three ten generation. এখনকার লেটেস্ট যে প্রোডাক্টগুলা এগুলাই কিন্তু Core i three ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকায়,
মানে যারা কিনা টেন জেনারেশন নিতে চান, একটা ক্লোন বিল্ড করলেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচ হয়,
বত্রিশ হাজার টাকার মতো চলে আসবে। কিন্তু আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছে।
ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন।
এখন যদি স্টিল না এই প্রোডাক্টটা খুঁজেন মার্কেটে পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা প্রাইস I three দিয়েই
তাহলে আপনি তো বলা যায় যে fifty percent discount দিচ্ছেন,
fifty percent প্রাইসে চলে আসবে। I three ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে কেউ যদি চান যে র্যাম বাড়াবেন, হার্ড ডিস্ক বাড়াবেন, সেটাও কিন্তু ব্যবস্থা থাকবে। মাত্র প্রাইস থাকবে হচ্ছে আঠাশ হাজার টাকা। এটার ভিতরে আরও একটি ভেরিয়েন্ট আছে আমাদের কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার টাকা। I five ten generation,
I five ten generation price থাকবে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করেন, বিশেষ করে আমিও যে আমাদের যে একটা চ্যানেল আছে পাওয়ারল্যান্ড বিডি, এই চ্যানেলটাতে যে আমরা ভিডিওগুলি ছাড়ি, এটা আই ফাইভের টেন জেনারেশন একটা পিসি বিল্ডের ভিডিও দিয়ে ছাড়ি, কিন্তু খুব ভালোভাবে ভিডিও করা যায় ফিল্মোরা দিয়ে। কেউ free fire, PUBG, freelancing, official সব ধরনের কাজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করে এভরিথিং সব ধরনের কাজ করতে পারবেন। ইন ফিউচারে যদি কেউ চান যে আমি এখন আরও হেভি লেভেলের কাজ করবো, গ্রাফিক্স কার্ড ব্যবহার করবো, সেটারও কিন্তু সুযোগ থাকছে, এই পাওয়ার সুবিধা আছে।
মানে গ্রাফিক্স কার্ড লাগানোর সুবিধা আছে।
এই এই পাওয়ার এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের ten generation, eight G B RAM, D D R ফোরের বত্রিশশো বার্সের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই পিসিটার পাশে একটা গেমিং পিসি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ওকে ভাই, মানে এইটা তো ভাই একদম আনকমন।
এই পিসিটাও আসলে এই পিসিটাও আসলে আমাদের বাইরে থেকে আসা একটা পিসি। এই পিসিটিতে এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের twelve generation,
Core i five twelve generation, সম্পূর্ণ বিদেশি পিসি।
core I ফাইভের হ্যাঁ সম্পূর্ণ বিদেশি, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম। র্যাম কিন্তু চাইলে দেখেন র্যাম স্লট কিন্তু চারটা আছে, আরও দুইটা র্যাম চাইলে বাড়ানো যাবে, অর্থাৎ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। কুলার মাস্টারের খুব সুন্দর একটা কিন্তু কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই পিসিটার সাথে যে গ্রাফিক্স কার্ডটা আছে এমএসআই ব্র্যান্ডের টু জিরো সিক্স জিরো মডেলের ডিডিআর সিক্স এর বারো জিবি একটা গ্রাফিক্স কার্ড, পাঁচশো বারো G B N V M E one T B hard disk এবং এটার যে মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে মাদারবোর্ডটা হচ্ছে ছয়শো ষাট ছয়শো ষাট গিগাবাইটের অরোজ এলিট একটা মাদারবোর্ড থাকবে এবং মাদারবোর্ডটা কিন্তু ইন বিল্টিং ওয়াইফাই আছে আর কি।
আচ্ছা, বিল্ট ইন ওয়াইফাই সহ,
এটা কিন্তু একটা ওয়াইফাই একটা রিসিভারের একটা এন্টিনা এবং এটা কিন্তু মাদারবোর্ডের সাথে ইনক্লুডেড, যেটা হচ্ছে আপনার যারা আসলে ইন্টারনেট ব্যবহার করেন তাদের প্রয়োজন হয়। ব্যাক সাইডে কিন্তু টাইপ সি পোর্ট সহ আছে এবং সব কিছু দেওয়া আছে, type C port, U S B three port, U S B two port এবং ইন্টারনেট ব্যবহার করার যে একটা অথেন্টিক এবং খুব ভালো মানের একটা মনটেকের একটা খুব মানে কেসিং এবং ছয়শো পঞ্চাশ ওয়াটের পেয়ে যাবেন কর্সিয়ারের পাওয়ার সাপ্লাই।
মানে সব কিছু দেওয়া আছে। আচ্ছা,
এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড, উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা।
এবং এই পিসিটার সাথে কিন্তু আমরা একটা গেমিং একটা হেডফোন দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি,
মানে গেমিং এই যে হেডফোনটা, এটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবেন
সম্পূর্ণ ফ্রি থাকবে এই পিসিটার ক্ষেত্রে। এবং এই পিসিটার আসলে যারা আসলে এই পিসিটা আসলে দেশের বাইরে একটা ভিডিও এডিটিং এর পারপাস ব্যবহার করা হয়তো ম্যাক্সিমাম হলে প্রোডাকশন হাউজে, আমার যতটুকু আইডিয়া হয়তো বা সাত থেকে আট মাসের মতো ব্যবহার হয়েছে, কিন্তু কন্ডিশন অনেকটা ফ্রেশ এবং লুক লাইক নিউ কন্ডিশন।
প্রোডাকশন হাউসে।
এবং আমরা টোটাল প্যাকেজটাই, টোটাল পিসিটাই আমরা এটার ওয়ারেন্টি দিয়ে দেবো এক বছর, এক এক বছরের ডাইরেক্ট ওয়ারেন্টি থাকবে।
বা আপনারা তো ভাই ওয়ারেন্টি দিয়ে দিবেন এটার সাথে, এক বছরের ডাইরেক্ট ওয়ারেন্টি
এবং কেউ যদি চান যে এটাতে আরও আপডেট করবেন সেটাও কিন্তু সুযোগ থাকছে।
ইনশাআল্লাহ।
এটার যে মাদারবোর্ডটা আমরা যদি আলাদা আলাদা করে হিসাব করে দেখি, অলমোস্ট এই বিলটা যদি এখন করতে যায় এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে, কিন্তু চল্লিশ হাজার টাকার মতো সেভ হবে।
আচ্ছা, সেখানে প্রায় চল্লিশ হাজার টাকার মতো সেভ হচ্ছে,
এবং বারো জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E, one T B hard disk, ছয়শো পঞ্চাশ ওয়াটের কর্সিয়ারের পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে খুব ভালো মানের একটা কেসিং, মনটেকের এই কেসিংটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
মানে কমতি নাই কিছুতে।
এবং একটা মানে কুলার মাস্টারের খুব ভালো একটা কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, খুব অথেন্টিক প্রোডাক্ট এটা।
হ্যাঁ,
যাদের আসলে ভিডিও এডিটিং পারপাস ব্যবহার করতে চান তারা কিন্তু এই পিসিটি নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এছাড়া তো ভাই ঢাকার বাইরেও আপনারা প্রোডাক্ট পাঠাচ্ছেন
ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই পিসির সাথে কিন্তু চাইলে আপনি মনিটর নিতে পারেন, মাত্র বত্রিশশো টাকা পাচ্ছেন আমাদের কাছে ব্র্যান্ড নিউ মনিটর, তিন হাজার দুশো টাকা পাচ্ছেন মনিটর।
তিন হাজার দুইশো টাকায়,
এবং মনিটরের হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। সতেরো ইঞ্চি মনিটরের দাম বত্রিশশো টাকা, উনিশ ইঞ্চি মনিটরের দাম বিয়াল্লিশশো টাকা। এর বাইরে আরও যদি কারো মনিটর বড় প্রয়োজন হয় চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি আপনি আমাদের সব হোলসেল প্রাইস থাকবে।
সব ইম্পোর্টার প্রাইস থাকবে।
এবং আরেকটি শর্ত প্রযোজ্য, যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমরা একুশ টাকায় কিবোর্ড এবং মাউস ফ্রি, অর্থাৎ আপনি যে কোনো একটা আইটেম নিতে পারবেন একুশ টাকায়,
আচ্ছা, যে আপনি একুশ টাকায় যদি আপনার স্পিকার লাগে স্পিকার নিতে পারেন, কিবোর্ড লাগলে কিবোর্ড নিতে পারেন, মাউস লাগলে মাউস নিতে পারেন।
স্পিকার নিতে পারবেন এবং পিসির সাথে, পিসির প্যাকেজের সাথে।
তো ভিউয়ার যারা কিনা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে। কতক্ষণ স্টক আছে বলতে পারবো না, যেহেতু ভাই ইম্পোর্টার ভালো প্রাইস দিচ্ছে এবং প্রত্যেকটার সাথে গ্যারান্টি দিচ্ছে, আপনারা কিন্তু এই অফার নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।